বন্ধুরা, প্রতিদিন অন্তত একবার বেসন এইভাবে লাগিয়ে দেখো, ত্বক থেকে সমস্ত রকম ধুলো বালি মরা চামড়া দূর হয়ে যাবে। রোদে পোড়া দাগ ছোপ ত্বক থেকে দূর করবে, ডার্ক সার্কেল দূর করবে, ড্রাইনেস দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, সূক্ষ্ম বলিরেখা ত্বক থেকে দূর করে ত্বক করবে উজ্জ্বল ফর্সা ধবধবে। বন্ধুরা, তোমরা বেসন অন্তত দিনে একবার এভাবে ইউজ করে দেখো। বেসন আমার দিনের মধ্যে একবার মুখ পরিষ্কার করার জন্য লাগবেই লাগবে। বেসন ভীষণ ভালো রকমভাবে এক্সফোলিয়েটরের কাজ করে। এছাড়াও কোনো রকম ক্ষতি না করে আমাদের ত্বক থেকে সমস্ত ধুলো বালি ময়লা আমাদের স্কিনের উপরে ডেড সেল দূর করে দেয়। আর যে কোনো রকম দামি ফেস ওয়াশকে একদম চোখ বন্ধ করে টেক্কা দিতে পারে। তোমরা একবার আমার কথা মতো এইভাবে বেসন একবার ইউজ করে দেখো। সাত থেকে আট দিনের মধ্যে তোমাদের স্কিনের টোনের মধ্যে ভীষণভাবে একটা পার্থক্য দেখতে পাবে। আগে যেরকম স্কিন ছিল তার থেকে অনেক অনেক বেশি ব্রাইট হয়ে গেছে, লাইট হয়ে গেছে এবং ত্বকে থাকা বিভিন্ন রকম সমস্যারও কিন্তু ধীরে ধীরে করে সমাধান করতে শুরু করবে এই বেসনের ফেস প্যাকটা। তো চলো এর জন্য কি লাগবে দেখে নিই। বন্ধুরা, এর জন্য আমি একটা বাটির মধ্যে নেব এক চা চামচ মতো বেসন। তো এই ফেস প্যাকটা বলে দিই ফুল বডিতে ইউজ করা যাবে, তোমরা চাইলে ফুল বডিতে এটা ইউজ করতে পারো এবং বাচ্চাদেরও গায়ে এটা লাগাতে পারো। তো আমি এখানে শুধুমাত্র মুখে দেবো বলে এতটুকুই নিয়েছি বেসন। বেসন কোনো রকম ক্ষতিও করে না এবং খুব সহজে হাতের কাছে আমরা রান্নাঘরেই কিন্তু পেয়ে যাব বেসন। সাথে আমি দেব একটুখানি হলুদ গুঁড়ো। হলুদে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের ভেতর থেকে ব্রণ র্যাশ তো দূর করেই বন্ধুরা, এছাড়াও আমাদের ত্বকের রঙকে করে উজ্জ্বল। যেহেতু হলুদ গুঁড়োর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনের ভেতরে বলিরেখা কমাতেও কিন্তু সাহায্য করে। তো প্রতিদিন রূপচর্চায় তোমরা একটুখানি করে হলুদ গুঁড়ো অবশ্যই ব্যবহার করো বন্ধুরা, এতে দেখবে অনেক রকম সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। তারপর দেব এখানে আমি প্রয়োজন মতো কাঁচা দুধ। বন্ধুরা, এখানে কাঁচা দুধই আমি ইউজ করছি, আর আমি তোমাদের সাজেস্ট করব যে কাঁচা দুধই ইউজ করো। বাই চান্স যদি না থাকে তাহলে তোমরা জাল দেওয়া দুধ ইউজ করতে পারো। তবে কাঁচা দুধের মধ্যে অনেক বেশি ভিটামিনস পাওয়া যায়, যা আমাদের ত্বককে অনেক বেশি ফর্সা করে এবং কাঁচা দুধ আমাদের স্কিন থেকে সমস্ত রকম নোংরা, ধুলো, বালি এবং মরা চামড়া দূর করতে সাহায্য করে। আর কাঁচা দুধের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনকে লাইটেন আপ করতে সাহায্য করে। তো বন্ধুরা, তোমরা শুধু শুধু কাঁচা দুধও কিন্তু যে কোনো ফেস ওয়াশের বদলে ইউজ করতে পারো দিনে দুই থেকে তিনবার অনায়াসে চোখ বন্ধ করে। তো দেখো, এই সমস্তটা আমি ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে তারপর দেবো আরও দুটো উপাদান। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, ছেড়ে যেও না, তাহলে পুরো ফেস প্যাকটা কেমনভাবে তৈরি করছি তোমরা বুঝতে পারবে। তো এর মধ্যে আমি দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। তো লেবুর রসে অনেকের কিন্তু অ্যালার্জি হয়, তো সেক্ষেত্রে কিন্তু লেবুর রসটা তোমরা অ্যাভয়েড করতে পারো। বড় থেকে বাচ্চা সবার ক্ষেত্রেই বলছি আমি এটা। যদি কোনো রকম উপাদানে তোমাদের অ্যালার্জি থেকে থাকে তাহলে সেটা কিন্তু বাদ দিয়ে দেবে।
দিয়েও কিন্তু খুব ভালো একটা face pack কিন্তু তৈরি হবে। তো পাতিলেবুর রস আমাদের স্কিনের ব্লিচের হিসেবে কাজ করে, আর ইনস্ট্যান্ট একটা গ্লো দেওয়ার জন্য, রোদে পড়া দাগ ছোপ দূর করবার জন্য কিন্তু লেবুর রস একটা অনবদ্য উপাদান। তো এর সঙ্গে তারপর আমি দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এখন শীতকাল চলছে, ভিটামিন ই ক্যাপসুল আমাদের শীতের রুক্ষতা থেকে বাঁচাবে, এছাড়াও বলিরেখা কম করবে, স্কিন দিনকে দিন একদম ফ্ললেস হয়ে উঠবে এই ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার ফলে। এবং ভিটামিন ই ক্যাপসুল কিন্তু প্রিজারভেটিভেও কাজ করবে। তো এখানে আমি এই ফেস প্যাকটা বানিয়ে দুই থেকে তিন দিন আমরা অনায়াসে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবো। অবশ্যই একটা। এরপর দেখো আমি স্কিনে অ্যাপ্লাই করব। এটা পরিষ্কার স্কিনে অ্যাপ্লাই করার দরকার নেই, এটা ফেস ওয়াশের সাবস্টিটিউট হিসেবে তোমরা ইউজ করতে পারো। সমস্ত বডিতে বন্ধুরা কোনো সাবান বা কোনো রকম ফেস ওয়াশের কোনো রকম প্রয়োজন পড়বে না। এবং তোমরা দেখবে খেয়াল করে যে সাবান দিয়ে শীতকালে বিশেষ করে স্নান করে ওঠার পরে গাটা কেমন টান টান হয়, মানে একটা টান ধরে দেখবে, কিন্তু এটা দিয়ে তোমরা স্নান করে উঠে দেখবে তোমাদের স্কিন কিন্তু খুব বেশি নরম লাগছে এবং টান টান একদমই অনুভব হচ্ছে না। তো বন্ধুরা রেগুলার তোমরা এটা দিয়ে স্নান করতে পারো, আর পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমাদের স্কিনের একটা তফাৎ তোমরা দেখতেই পাবে এবং বিভিন্ন রকম সমস্যার কিন্তু সমাধান করবে। তো এর জন্য আলাদা রকমভাবে পার্লারে গিয়ে ফেসিয়াল বা কোনো কিছুরই করার দরকার পড়বে না। বা অনেক সময় দেখবে বিশেষ দিনে আমরা পার্লারে ছোটার চেষ্টা করি, মানে সময় হাতে নেই তবুও মাথার মধ্যে একটা চাপ থাকে যে পার্লারে যাবো নাহলে স্কিনটা ভীষণ ডাল লাগছে। কিন্তু তোমরা যদি এই ফেস প্যাকটা নিয়মিত ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের পার্লারে যাওয়ারও প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা ফেস প্যাকটা লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো তোমরা থাকতে পারো। অবশ্যই সেমি ড্রাই করবে, পুরোপুরি ড্রাই করবে না। তারপর হাতের জল নিয়ে হালকা করে রাফ করে ধুয়ে ফেলবে, ব্যাস, তাহলেই কিন্তু স্কিনটা একদম পরিষ্কার লাগবে। তো বন্ধুরা আজকের ফেস প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে যেন একদম ভুলো না। তোমাদের যেমনই লাগুক তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার, আমি খুব উৎসাহিত হয়ে থাকি পাওয়ার জন্য। তো তুমি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো ভালো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকতে পারো। আর তুমি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থাকো আর নিজের যত্ন নিও। Tata, bye bye.